মরে গেলে দেখো জীবনের সব শেষ। এই শরীরটা যতদিন আছে ততদিনই তুমি আছো। সে বেঁচে থাকতেই তাকে ভালোবাসাটা দাও বা কোনো শ্মশানের সামনে যাও।
বন্ধুরা, আমি এখনই জাস্ট শ্মশান থেকে ফিরলাম। আর আমাদের পাড়ারই একজন কাকিমা মারা গেছে, মাত্র একচল্লিশ বছর বয়স, আর এই বয়সে মারা গেল। কিভাবে মারা গেল তোমাদের বলবো। আর আমি শ্মশানে গিয়েছিলাম, শ্মশান থেকে জাস্ট আসলাম। আর এই ধরনের ভিডিও আমি চ্যানেলে দিই না বা আমি আমার পেজেও দিই না, কিন্তু আজকে কিছু বাস্তব কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এই ভিডিওটা বানানো। তোমরা জানো আমি এন্টারটেনমেন্ট, একটু হাসি মজা রিলেটেড ভিডিওই বানাই, কিন্তু কিছু বাস্তব জিনিস আছে যেগুলো মনে হয় সবার জানা দরকার, জেনে রাখা দরকার। এই কাকিমাটা মারা গেছেন, তো ওনাকে পরশুদিনও আমি দেখেছি, আমাদের বাড়ির পাশে ছিল, সুস্থ অবস্থা ছিল। হঠাৎ করে ওনার মানে পেটে ব্যথা হচ্ছিল, মানে ইদানিং ওনার একটা কিডনির সমস্যা ছিল, আর তার সুগারটা অনেকটা বেশি ছিল। আর সেই কারণে হঠাৎ করে ভোরবেলায় সাড়ে পাঁচটার সময় তাকে হসপিটালে অ্যাডমিট করানো হয়। আর হসপিটালে অ্যাডমিট করানোর পর আমরা সাধারণত এখন বেশিরভাগ সরকারি হসপিটালে যেটা দেখা যায়, জুনিয়র ডাক্তারদের হাতে কিন্তু পেশেন্টকে দিয়ে দেওয়া হয় সবার আগে। সিনিয়র ডাক্তার কিন্তু কেউ অ্যাভেলেবল থাকে না সরকারি হসপিটালে। এটা একটা মেজর প্রবলেম বলতে পারো। আমি আমার বাবা মাকে নিয়ে অনেকবার ফেস করেছি সরকারি হসপিটালে গেলে। ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় এরকম দেখা যাচ্ছে যে জুনিয়র ডাক্তারদের হাতেই পেশেন্টরা সবার আগে যাচ্ছে, তারপর তারা যখন ট্রান্সফার করবে মনে করছে তখন তারা সিনিয়র ডাক্তারদের কাছে ট্রান্সফার করে যদি তারা মনে করে। তো সেরকমই কোনো কারণে প্রথম জুনিয়র ডাক্তাররাই তাদেরকে বিভিন্ন যে প্রাথমিক চিকিৎসা, ইঞ্জেকশন, ওষুধ দেওয়া দরকার সেইগুলো দেয়। তো সেটা কতটা তারা এক্সপার্ট এই ওষুধের বিষয় বা চিকিৎসার বিষয় সেটা তো সন্দেহ সবারই আছে। আর সেই কারণে এখন অনেক সময় দেখা যাচ্ছে রোগী মৃত্যু কিন্তু সংখ্যাটা অনেকটাই বেড়ে গেছে। আর মৃত্যু তো কাউকে বলে আসে না, যার যে কদিন কপালে লিখে রেখে এসেছে, যে কদিনের জন্য এই পৃথিবীতে থাকবে সে কদিনের হিসেবেই থাকে। যদিও এটা বলা আধ্যাত্মিকভাবে এটাই মনে করা হয়, কিন্তু বাস্তবিকভাবে ভাবতে গেলে আমরা সবসময় ভাবি আমাদের প্রিয় কোনো মানুষ বা পরিচিত মানুষ মারা গেলে, আর বিশেষ করে যদি তার বয়স না হয়ে থাকে, কোনো বৃদ্ধ মানুষ ষাট সত্তর আশি বছর বয়সে মারা গেলে ভাবা যায় হ্যাঁ একটা বয়স হওয়ার পর একটা বয়সজনিত অনেক ধরনের রোগ সৃষ্টি হয়, তারপর মারা যায়। কিন্তু এই যে কাকিমাটা মারা গেল মাত্র একচল্লিশ বছর বয়স, এমনি কোনো সেরকম রোগ ছিল না, শুধু সুগার ছিল একটু, আর হালকা কিডনির সমস্যা ছিল, আর সুগার থেকে কিডনিটা এফেক্ট করে গেছে জানা গেছে। কিন্তু ওই টাইমে যখন সুগারটা হাই হয়েছিল ইনিশিয়ালি, তখন তাকে কোনো রকম ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়নি। আর ইনিশিয়ালি তাকে সেরকম ইনসুলিন বা অন্য কোনো যে ধরনের ব্যবস্থা আছে সেগুলো করেনি, সেই কারণে হয়তো তার অ্যাটাকটা করে নিয়েছে হার্টে বা কিডনিতে। কাকিমাকে নিয়ে হসপিটালে আমি গিয়েছিলাম, হসপিটাল থেকে আবার বিকেলে যাওয়া হলো শ্মশানে। কিন্তু শ্মশানে গিয়ে ধরনের জিনিস দেখলাম, তো আমি অ্যাজ এ ব্লগার আমি কিন্তু ব্লগ করি, অনেক ফানি ভিডিও বানাই, তোমরা জানো। কিন্তু শ্মশানটা এমন একটা জায়গা যেখানে কিন্তু ব্লগ করা বা ভিডিও করার মতো মানসিকতা কারোরই থাকে না। কিন্তু তার মধ্যেও শ্মশানে গিয়ে কিছু জিনিস নেগেটিভ সাইড আমার নজরে পড়লো, যেগুলো আমি ভিডিও না করতে পারলেও তোমাদের সামনে শেয়ার করা উচিত। প্রথমত এই গরমে যেটা দেখা গেল, হিট স্ট্রোকের সংখ্যা অনেকটাই বেড়ে গেছে, মানে বেশিরভাগ বয়স্ক মানুষরাই কিন্তু এই গরমে মারা যাচ্ছেন। লাইনে আমাদের শ্মশানে টোটাল অলরেডি পঁয়ত্রিশ জন, মানে পঁয়ত্রিশ নম্বর টিকিট ছিল। আর আমরা যখন গেছিলাম সন্ধেবেলায় তখন আমাদের লাইন ছিল হচ্ছে বারো নম্বরে, মানে আমাদের আগে বারোটা ডেড বডি ছিল ওখানে। এক একটা ডেড বডি ইলেকট্রিক চুল্লিতে জ্বলতে সময় লাগে জানা গেল পঁয়তাল্লিশ মিনিট এক একটা। তার মানে ভেবে নাও দশ থেকে এগারোটা পুরো ইলেকট্রিক চুল্লিতে জ্বলে পুরো সম্পূর্ণ হতে মোটামুটি এক ঘন্টা সময় লেগে যায়। মানে এগারোটা বডির পেছনে, মানে বারো নম্বরে যদি লাইন থাকে তাহলে এগারো ঘন্টা অপেক্ষা করতে হবে। তো সাধারণত যারা বাড়ির লোক তাদের তো অপেক্ষা করতেই হবে। এমনকি আশেপাশে আরও কয়েকটা শ্মশান আছে, সেখানে ফোন করে জানা গেল সেখানে নাকি পঁচিশ তিরিশ জনের পর লাইন আছে। মানে এই গরমে তার মানে ভেবে নাও অস্বাভাবিক হারে এবার কিন্তু মৃত্যুর সংখ্যাটা দেখা যাচ্ছে। মৃত্যু দেখো, মৃত্যু তো হওয়াটা স্বাভাবিক, কিন্তু এখন আমাদের পরিবেশ দূষণ বলো, এই গাছ উচ্ছেদ করে দেওয়া বলো, আমাদের এখানে প্রাকৃতিক যে আবহাওয়ার যে পরিবর্তনটা চলে এসেছে সেই কারণে এখন আবহাওয়াটার জন্য অনেক মানুষের কিন্তু এখন নিঃশ্বাস বা শ্বাস নিতে সমস্যা হচ্ছে, বিশেষ করে যারা বয়স্ক মানুষ। মানে এরকম আমরা তো অনেক জায়গায় ঘুরি, কিন্তু শ্মশানের পরিবেশটা এমনই একটা পরিবেশ, মানে একদম বাস্তব চিত্র। আমরা তোমরা ব্লগ দেখো, সিনেমা দেখো, গান শোনো, ফানি ভিডিও দেখো, অনেক কিছু দেখো, জাস্ট ফর এন্টারটেনমেন্টের জন্য দেখো, কিন্তু বাস্তব যদি জীবনটা দেখতে হয় না, আমি একবার বলবো তোমরা যারা দেখোনি, যারা দেখেছো তারা তো অবশ্যই জানো, কোনো সরকারি হসপিটালে যাও বা কোনো শ্মশানের সামনে যাও, তাহলেই বুঝতে পারো জীবনের বাস্তবটা কি। আমরা রঙিনভাবে আজকে স্মার্টফোনে রঙিন দুনিয়ায়, ইনস্টাগ্রামে রিলসে বলো, ফেসবুক, ইউটিউব সব জায়গায় রঙিন সব কিছু দেখতে পাই, কিন্তু বাস্তবটা দেখতে গেলে সত্যি কথা মনে হয় শ্মশান বা সরকারি হসপিটালে গেলে তোমরা জীবনের বাস্তব কঠিন বাস্তবটা ফিল করতে পারবে। আর সেই শ্মশানে গিয়ে আমার মানে সত্যি খুবই একটা অন্যরকম মানে মেন্টালিটিতে আমি চলে গেছিলাম। আর আমি কারোর সঙ্গে কোনো রকম কথা বলার বা কোনো কিছু শেয়ার করার মতো ওখানে সিচুয়েশনে ছিলাম না। তো বাড়িতে এসে আমি সবার আগে মনে হলো আমি তোমার সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি বা তোমার সঙ্গে এই ঘটনাটা বলি। মানুষের জীবন একটাই, আমি সবসময় একটাই কথা বলি, আর আমি সবসময় এই ভাবনা চিন্তা থেকে চলার চেষ্টা করি যে মানুষের জীবন একটাই ভাই, মরে গেলে দেখো জীবনের সব শেষ। এই শরীরটা যতদিন আছে ততদিনই তুমি আছো, আর শরীরটা যখন থাকবে না তখন আমাদের হিন্দু ভাইদের বডি জ্বলে যাবে আর মুসলিম ভাইদের বডি মাটির তলায় কবর দেওয়া হবে। তো এই শরীরটা যতদিন আছে ততদিনই তুমি আছো, ততদিনই তোমার অস্তিত্ব আছে এই সমাজে, এই ভারতবর্ষে বলো, এই দুনিয়াতে। তোমার বাড়ির লোক, আত্মীয় স্বজন, তোমার প্রিয় মানুষ, সবার কাছে তোমার অস্তিত্ব যতদিন তোমার শরীরটা আছে, সুস্থ আছে, আর তুমি বেঁচে আছো। তুমি যখন থাকবে না, ওই ফটোতে তোমাকে দুদিন তোমার জন্য সবাই কাঁদবে, ইভেন তোমার বাড়ির মানুষও। তারপর আস্তে আস্তে সবারই ব্রেন থেকে ওটা আস্তে আস্তে ডিটাচ হয়ে যেতে থাকে যত সময় যায়। তুমি ভাবো না, তোমাদের যারা দাদু ছিল বা ঠাকুরদা ছিল বা ঠাকুমা ছিল যারা মারা গেছে, বা দাদুর যে বাবা ছিল তাকে কি তুমি চেনো? বা তোমার ঠাকুরদাকে তুমি কতটা ফিল করতে পারো বা কতটা মনে রাখতে পারো? পারো না, কারণ তারা এখন ফটো হয়ে তোমাদের বাড়ির দেওয়ালেই আছে। তো বাস্তব জীবনে এটাই একটা অভিজ্ঞতা হয় আমার, সবসময় আমি এটা ফিল করি যে আমরা জীবনে এত কষ্ট করি, টাকা পয়সার পেছনে দৌড়াচ্ছি, ভালো থাকার পেছনে দৌড়াচ্ছি, রঙিন দুনিয়ার জন্য দৌড়াচ্ছি, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বাস্তবে যে একটা দিন এই শরীরে সবকিছু ছেড়েই চলে যেতে হবে, সেই দিন একটা হিন্দু হিসেবে এই যে একটা মরার কাঠের যে খাটগুলো হয়, যে খাটের দাম শুরু হয় পাঁচশো টাকা থেকে, পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা, যার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী একটা খাট কিনবে। সেই খাটের মধ্যে ডেড বডিটাকে সাদা চাদরে মুড়িয়ে দড়ি দিয়ে ভালো করে বাঁধবে, নিয়ে শ্মশানের লাইনে ফেলে রাখবে। কখন তার লাইনে নাম্বার আসবে, ইলেকট্রিক চুল্লিতে তার বডিটা কখন ঢোকানো হবে তার জন্য অপেক্ষা করবে। তো এটাই হলো একটা কঠিন বাস্তব। প্রত্যেক মানুষ, আজকে আমি ভিডিও বানাচ্ছি আর আমার ভিডিও তোমরা যারা দেখছো, প্রত্যেকের জীবনেই এই দিনটা এক না একদিন আসবে। তো এই কঠিন বাস্তবটা আমাদের সবাইকে মেনে নিতে হয়।
কিন্তু শ্মশানে সব মানুষ কিন্তু সব মানুষ কিন্তু একই রকম মানসিকতা নিয়ে যায় না। শ্মশানে গিয়ে যেটা দেখা গেল, অনেক মানুষ আছে যারা ইয়ং ছেলেপেলে, যাদের দাদু বা ঠাকুমা মারা গেছে, তারা সেই নাতি বা নাতির বন্ধু বান্ধবরা টাকা কালেকশন করছে মদ খাবে বলে। কেউ আবার একটু যারা সিনিয়র, যারা একটু কাকুর বয়সী লোক, যারা এসছে কারুর হয়তো পাড়ার কারুর বডি নিয়ে বা কোনো নিজেদের বা একটু দূর সম্পর্কে আত্মীয়র বডি নিয়ে, সেই কাকুরা এক জায়গায় দল হয়ে রাজনীতি নিয়ে, রাজনৈতিক ভোট নিয়ে আলোচনা করছে শ্মশানে দাঁড়িয়ে। কিছু চ্যাংড়া ছেলে, যারা অল্প বয়সী ছেলে, নাতি বা নাতির বন্ধু বান্ধব, তারা মদ খাওয়ার জন্য টাকা কালেকশন করছে, কে কি মদ খাবে, দেশি খাবে না ইংলিশ খাবে। কিছু কাকিমা জেঠিমারা আসছে, যারা আলোচনা করছে যে মানুষটা মারা গেছে সে কত ভালো ছিল, কত ভালো কাজ করেছিল, সে এরকম ছিল ওরকম ছিল। তখন সেই আলোচনাগুলো শ্মশানে গিয়ে হচ্ছে, কিন্তু সে যখন বেঁচে ছিল তার সামনে কিন্তু কোনো কাকিমা জেঠিমা এই ধরনের কোনো আলোচনা মনে হয় না করেছে যে তুমি এত ভালো ছিলে, তুমি লোকের জন্য এত ভালো কাজ করেছো, তুমি এত ভালো কিছু করেছো, তুমি আমাদের জন্য অনেক ভালো ভেবেছো। কারু বেঁচে থাকাকালীন কেন কেউ তার নামে ভালো প্রশংসা করে না, আর সে মরে গেলেই তার নামে যত তার ভালো কিছু আলোচনা হয়, সে তো আর শুনতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না। তোমাদের আলোচনা করে তোমরা তোমাদের মনোরঞ্জন করছো, আমি বলবো আমার ভাষায় মনোরঞ্জন করছো, টাইম পাস করছো, আর কিছুই না। যদি কোনো মানুষকে সত্যিকারে ভালোবেসেই থাকো না, সে বেঁচে থাকতেই তাকে ভালোবাসাটা দাও। সে মরে যাওয়ার পর তার নামে প্রশংসা করার পর সে তো আর শুনতে পারবে না না। আর তোমরা যারা নাতির বয়সী, যারা দাদু ঠাকুমাকে নিয়ে গেছো, আরে একটা তো দিন জীবনে সারা জীবন তো মদ খাও, এনজয় করো। একটা যখন কাউকে নিয়ে গেছো, একটা বয়োজ্যেষ্ঠ মানুষকে শ্মশানে, তার সেই জায়গায় স্থানে গিয়ে তোমাদের মদ খাওয়ার ইচ্ছেটা এতটা, মানে টাকা পয়সার কালেকশন, ইংলিশ খাবি না বাংলা খাবি, লোটে মাছ দিয়ে খাবি না ছোলা ভাজা দিয়ে খাবি, এইসব আলোচনা। আর কাকু তোমরা যারা যাচ্ছ, তো তোমরা রাজনৈতিক আলোচনা করার জন্য তো পার্টি অফিস আছে গো, আমাদের পশ্চিমবঙ্গে অলি গলিতে পার্টি অফিস আছে, সেসব পার্টি অফিসে বসো, আলোচনা করো। একটা শ্মশানে গিয়ে তোমরা রাজনীতি নিয়ে আলোচনা করছো, কে ভোটে জিতবে, কে কাউন্সিলর, কোন কাউন্সিলর এখনো সই করতে পারে না, স্ট্যাম্প সই করে সে কাউন্সিলর হয়ে গেছে, এরকম এরকম ঘটনা কিন্তু শ্মশানের মধ্যে আমার নিজের চোখে দেখা, এখনো চব্বিশ ঘন্টা পার হয়নি তার আগেই দেখা, আর পুরো আমার মাথার মধ্যে এইগুলো সিনগুলো ঘুরছে, তাই জন্য আমার মনে হলো তোমার সঙ্গে শেয়ার করি। তো বাস্তব এটাই হচ্ছে যে জীবনে প্রত্যেকের যেমন জন্ম আছে, মানুষের সেরকম মৃত্যু আছে, এটাই মেনে নিতে হবে। আর আমাদের সমাজে থেকে, আমাদের পরিবারের মধ্যে থেকে আমাদের সামাজিক কর্তব্যগুলো সুষ্ঠুভাবে করা, আর নিজে ভালো থাকা এবং আমাদের আশেপাশে মানুষকে ভালো রাখার চেষ্টা করা, এটাই প্রত্যেক মানুষের ব্রত বা মোটিভেশন হওয়া উচিত। আর তোমাদেরও এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য এটাই যে জীবন মাত্র কয়েকদিনের, কে কার কদিনের জীবন কেউ জানে না, কিন্তু এই জীবনটাকে ভালোভাবে এনজয় করো, উপভোগ করো, নিজে ভালো থাকো এবং অন্যকে, তোমার আশেপাশে মানুষকে ভালো রাখার চেষ্টা করো। তাতেই দেখবে তুমি একটা আলাদা মানসিক শান্তি পাবে। ঝগড়াঝাটি, হিংসা, বিবাদ এসব কিছুই না, দুদিনের এগুলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, একদম মনের কথাগুলো শেয়ার করলাম তোমাদের সাথে। তোমাদের যদি মনে হয় এই আমার বক্তব্য সম্পর্কে বা আমার কথা সম্পর্কে তোমাদের যদি কোনো মতামত থাকে, তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। ফিরে আসবো এর পরবর্তী আবার নতুন মজার ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।